আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে টপ কোয়ালিটি কিছু কবুতর দেখানোর চেষ্টা করব। আর বর্তমানে আমরা বন্ধুরা এমন একটি লফটে বন্ধুরা অবস্থান করতে আসি, যে লফটের মালিক আপনাদেরকে কবুতরগুলো প্রোভাইড করে থাকে খুবই খুবই সীমিত দামের মধ্যে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শর্ট ফেস কবুতরগুলো রয়েছে, জ্যাকোবিন কবুতরগুলো রয়েছে। যারা নিতে চান খুবই কিন্তু সীমিত দামের মধ্যে নিতে পারবেন। তাছাড়া বিউটি কবুতর রয়েছে বন্ধুরা বেবি সহকারে খুবই চমৎকার শেপের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ড্যানিশ কবুতরগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা নুরেন বার লার্ক কবুতর রয়েছে বন্ধুরা, এতটাই কম দামে বন্ধুরা, ঠিক আছে? ভিডিওটা না দেখলে কিন্তু ধারণা পাবেন না, অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তাছাড়া কিন্তু বন্ধুরা বোল্ডার শৌখিন কবুতরগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন ডিম পেরে কিন্তু তারাই যা দিচ্ছে, নিজে ডিম বাচ্চা নিজেই করে। এই ধরনের পেয়ারগুলো কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা টপ কোয়ালিটির মধ্যে বিগ সাইজের জুটির মধ্যে বোম্বাই কবুতরগুলো রয়েছে। এই ধরনের পেয়ার কিন্তু বাইরের কাছে নিতে পারবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন রিসিপি ভিডিও কবুতরের জোড়াগুলো, এটা কত? মাত্র 2800 টাকা না ভাই? অনলি 2800 টাকা। দেখতে পাচ্ছেন পেয়ার, রানিং পেয়ারগুলো নিতে পারবেন। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক ডায়মন্ড বিউটি কবুতরের বেবি, খুবই চমৎকার। তাছাড়া বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল নর বুখারা কবুতরের রানিং নর এবং ইনপুটের, এটা কত জানেন? মাত্র 1000, 1000 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। তাছাড়া কিন্তু বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, হ্যাঁ, ড্যানিশ কবুতর অনলি 1500 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকার মধ্যে চমৎকার পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। এই যে 2000 টাকার মধ্যে বিউটি, আমি আর কত দেখাবো বন্ধুরা, মানে আমি দেখাইয়া দেখাইয়া আপনি ওরান হয়ে গেছি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন নান কবুতর কত জানেন? মাত্র 1500 টাকার মধ্যে রানিং কবুতরগুলো পেয়ে যাবেন। তো এই ধরনের কম দামে যে লোক দিয়ে থাকে তার সাথে তো অবশ্যই কিছুটা কথা বলা উচিত। তো যাই হোক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, আমার মনটা আজকে খুবই ভালো লাগতেছে ভাই, কারণ আমি সবসময় ভিডিওর মধ্যে চাই যাতে করে আমার যারা অডিয়েন্স আছে তারা যেন কম দামে কবুতরগুলো পায়, সুস্থ সবল কবুতরগুলো। আলহামদুলিল্লাহ
আমি আলহামদুলিল্লাহ কম দামে দেওয়ার চেষ্টাই করি।
আমার চ্যানেলের মধ্যে হাতে গোনা শুধু আপনারা কয়েকজন লোক কম দামে দিয়ে থাকেন ভাই, আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগে, ঠিক আছে? আর আজকে কিন্তু বন্ধুরা বিভিন্ন বিটের মধ্যে অসংখ্য পেয়ারগুলো পেয়ে যাবেন, যারা খুঁজেন, যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো নিতে পারবেন। আর আমি চ্যালেঞ্জ, আজকে ভিডিওতে যেসব দাম দিবে ভাইজান, এর থেকে কম দামে আমি কখনো ভিডিও করি নেই। এক কথায় আমি এর চেয়ে কম দামে কোনো সময় ভিডিও করি নাই, কারণ ড্যানিশ কবুতরগুলো ভাইজান দিচ্ছে মাত্র 1500 টাকা, নান কবুতর 1500 টাকা, বিউটি কবুতর 2000 টাকা জোড়া রানিং পেয়ারগুলা, এখানে আর কি বলবেন, ঠিক আছে? তো যাই হোক রবিউল ভাই, এতটা কম দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
জি ভাই।
আর যেভাবে সততার সাথে ব্যবসা করে আসতেছেন এবং কারেন্ট বরাবর ডেলিভারি দিয়ে থাকেন, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে ভাই।
জি ভাই,
তো যাই হোক, আমরা বর্তমানে কোথায় আছি
এখন আমরা আছি বর্তমান টঙ্গী, গাজীপুর, গাজীপুরা 27 রোড।
বন্ধুরা? ভাইয়ের লফটের ঠিকানা আপনারাও জানেন, আমিও জানি, তারপর ভাইয়ের মুখ থেকে আবার একটু বলাইলাম নতুনদের জন্য। তো আরেকটা যেটা বলবেন সেটা আপনার ফোন নাম্বারটা বলে দেবেন ভাই।
01912197217।
আচ্ছা, তারপর ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো বন্ধুরা, অ্যাড্রেস, ফোন নাম্বার, নাম সহকারে দিয়ে দেবো। যার যে পেয়ার ভালো লাগে খুবই দ্রুত কিন্তু নক করবেন, কারণ আজকের পেয়ারগুলো কিন্তু খুবই কম দামে দেওয়া হয়েছে। যাদের লাগবে একান্তই খুবই দ্রুত কিন্তু নক করতে হবে, কারণ একজনে নিয়ে নিলে ওই পেয়ার কিন্তু আর দ্বিতীয়বার পাবেন না, কারণ ওই ধরনের আমরা ইউটিউবারও না, ওই ধরনের কিন্তু খামারিও না এগুলা। ঠিক আছে, এক পেয়ার বিক্রি হয়ে গেছে বা কেউ বায়না করছে নিয়ে নিবে, আর আপনি 50 বার ফোন দিলেও কাজ হবে না।
কাজ হবে না।
ঠিক আছে, তো যাই হোক বন্ধুরা, আমি যাবো খুবই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন এই পেয়ারগুলো। রবিউল ভাই চলেন ভিডিওটা। মাশাআল্লাহ, আমরা কিন্তু খুবই চমৎকার খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই। কি কবুতর ভাই? লার্ক, নুরেনবার্গ লার্ক কবুতর।
এটা লার্ক। জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ার বন্ধুরা একদম লালের মধ্যে আছে, এবং দুইটা চোখের গিয়ার কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম ভাই। আবার দুইটা পায়ের মধ্যে ট্যাগ পরানো।
হ্যাঁ,
মাশাআল্লাহ নুরেনবার্গ লার্ক কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই মায়াবী একটা কবুতর ভাই। ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানি।
একদম ফুল রানিং না?
জি,
এই যে যেটা ডানে আছে পিছনে ওটা কি নর না মাদি?
এটা নর, মাদি।
আর বামেরটা মাদি।
জি,
ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা ভাই ছোটো করে দাম বলে দিবেন
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম ৩০০০ টাকা।
মাত্র 3000, অনলি 3000 বন্ধুরা।
জি,
এই পেয়ারগুলো কিন্তু আমার এই ভিডিওর মধ্যে কিছু খামারি দিয়েছে কিন্তু 5 থেকে 5.5, 6, 7 পর্যন্ত আছে। ঠিক আছে, 9 পর্যন্ত দেখছেন।
৯ পর্যন্ত দেখছি আছে। জি,
যাই এ তো কথা ভালো লাগবে না ভাই। তো যাই হোক, আপনি একটু কম দামে দিচ্ছেন, আমার ভালো লাগছে বন্ধুরা। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবে। দেখতে পাচ্ছেন A to Z কিন্তু আমি দেখাই দিলাম, নিতে পারবেন কত? মাত্র 3000 টাকার মধ্যে রবিউল ভাইয়ের কাছ থেকে, অনলি 3000 টাকার মধ্যে। দেখছেন ভাই, এটা কি ভাই?
এখানে ভাই এটা ভাই কানাচোদা পুলিশ।
জ্যাকোবিন না?
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন হুডের সাইজ খুবই চমৎকার। আমার মনে হয় যে জ্যাকোবিন যত কবুতরগুলো আছে তাদের মধ্যে কিন্তু বেস্ট একটা কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন জুটিটা, এরকমই কিন্তু জ্যাকোবিনের কিন্তু জুটিগুলো থাকবে দুই পাশ থেকে একদম এক লেভেলের মধ্যে ভাই। নর্মালি তো সেম টু সেম ভাই।
জি ভাই, সেম টু সেম।
এটা নরকুনা মাদি কোনা ভাই বুঝতে পারছিস না ভাই, মাথা তো দেখাই যায় না।
নর হইছে, ইয়া নর হইছে বাম পাশেরটা, মাদি ডানটা মাদি।
বামেরটা নর, ডানেরটাই মাদি।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে কিন্তু গায়ে অনেকটা ময়লা থাকার কথা, কিন্তু এটা কিন্তু একদম পিওর হোয়াইট, কোনো ময়লা নেই আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার, একদম ফুল ফ্রেশ ভাই।
একদম ফ্রেশ।
ডিম বাচ্চা কি করছি পেয়ারটা?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে আমি একটু গ্যাপ দিয়ে দেখাইলাম আপনাদেরকে, নইলে কিন্তু মাথা ভালোভাবে দেখানো যায় না, কারণ হুডগুলোর সাইজ খুবই বড় ভাই। পেয়ারটা কত বড় ভাই?
পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম ৩২০০ টাকা।
একদম 3200 টাকা ভাই। একটু কমে দেন না ভাই, আমার বন্ধুরা আমার চ্যানেল থেকে কিন্তু আপনাদের কাছে কবুতরগুলো নিয়ে থাকে ভাই।
জি, আচ্ছা আচ্ছা, লেবেল করে দিলাম।
লেভেল মানে 3000 বন্ধুরা, অনলি 3000 টাকা।
জি,
আপনারা কবুতরগুলো দেখবেন, অন্য সব কবুতরগুলোকে মিলাইবেন, এই ধরনের কোয়ালিটির মধ্যে আপনারা পান কিনা। তো 3000 টাকায় দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো ফ্রেশ কোয়ালিটি এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন অনলি 3000। ব্যস্ত আছে ইয়েলো কালার এক জোড়া কি দেখতে পাচ্ছি? বিউটি, রেসিপি বিউটি না ভাই?
বিউটি ভাই। জি, রেসিপি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া রেসিপি বিউটি কবুতর রয়েছে। তো পিছনে যেটা ডানে আছে এটা কি নর?
এটা নর, মাদি।
বামেরটা মাদি। আচ্ছা, মাদিটা পা উপর রাখে কে ভাই?
ভাই কি ব্যথা পাইছে নাকি কোন দিকে?
হালকা একটু ব্যথা পেলেও পেতে পারে বন্ধুরা, তাতে কোনো কিন্তু সমস্যা নেই। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে। ভাই ডিম বাচ্চা কি করানো পেয়ারটা?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং।
ডিম বাচ্চা করানো, ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায় একদম ৩০০০ টাকা।
একদম ৩০০০ টাকা, কোনো দামাদাম চলবে না নাকি চলবে?
না ভাই, এনে কি আরো কম দিব?
আর কম দিবেন কি?
যান, আরো ২০০ টাকা কমাই দিলাম, ২৮০০ টাকা।
আর 200 টাকা কম, ২৮০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসিপি বিউটি এই পর্যন্ত কিন্তু কোনো খামারে দিতে পারে নাই, মাত্র ২৮০০ টাকার মধ্যে ফুল রানি ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা নিতে চাইবেন খুবই দ্রুত থেকে দ্রুত ভাইকে ফোন করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। দাম পড়বে কত? মাত্র ২৮০০ টাকার মধ্যে ভাইয়ের কাছে নিতে পারবেন, অনলি ২৮০০ টাকা। দেখাইতেছেন ভাই, এটা তো আজরাইল ভাই, এত বড় সাইজের কবুতর।
আর যাই না ভাই।
আর জুটিগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন মারাত্মক লেভেলে কিন্তু জুটি। সামনেটা কি নর ভাই?
হ্যাঁ, নর মাদি।
নর, আর ডানে যেটা আছে মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা বোম্বাই লাভার রয়েছেন, যারা বোম্বাই কবুতরগুলো খুঁজতে আছেন টপ কোয়ালিটির মধ্যে, তারা কিন্তু এই বিগ সাইজের বোম্বাই জোড়াটা এবং বিগ জুটিওয়ালা বোম্বাই জোড়াটা কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাইজান ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, গ্যারান্টি আছে ১০০%।
ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে এই, তাই না? এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই নিতে চায় একদম ১৮০০ টাকা।
মাত্র ১৮০০ টাকা। ভাই দিবেন তোকে ফোন করলে?
হ্যাঁ অবশ্যই।
আবার না করেন না যাই।
না ভাই,
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন গোলাপি ঠোঁটের মধ্যে খুবই বিগ সাইজের এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা খুঁজতে আছেন নেওয়ার জন্য তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারটা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু সবাই পছন্দ করবে। যাদের ভালো লাগবে নিতে পারবেন। কত? মাত্র ১৮০০ টাকার মধ্যে, অনলি ১৮০০ টাকার মধ্যে এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। লাল গিয়ার, লাল গিয়ার বলে ভুল হইব ভাই, একদম টপ লেভেলের লাল গিয়ার ভাই মার্শাল্লাহ।
জি ভাই,
ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার মধ্যে ডিম আছে নাকি? না ডিম নেই, ডিম দিবে আজকে, ডিম পারবে বুঝলেন কেমনে ভাই?
ডিম পারবে, আজকে ডিম পারবে এটা। আমরা অভিজ্ঞতা আলাদা দেখে
অভিজ্ঞতা, নাহলে খামার এলাম কি কারণে না, মানে ডিম বন্ধুরা পাচায় চলে আসছে,
কোনো ভাই নিতে চায় ডিম সহ নিতে পারবো।
দু একদিন যদি ওয়েট করে মানে নিতে চায়, টাকাটা দিয়ে রাখে, তাহলে দেখা যায় ডিম সহকারে নিতে পারবে।
হ্যাঁ,
আর যারা মানে দ্রুত নেবেন বন্ধুরা, আজকে কিন্তু বন্ধুরা বুধবার মনে রাখবেন, আজকে কিন্তু ভিডিওটা করতেছি এবং আজকেই কিন্তু আজকে বিকালে কি দুপুরে সারা হবে এই ভিডিওটা।
তাহলে বাসায় ভিডিওটা ছাড়া হবে।
চাইলে আপনার আজকে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইজান তো বলছে আজকে বা কালকের মধ্যে ডিম দিয়ে দিবে, আপনি বাসায় যা কিন্তু ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। আর চোখের গিয়ার কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কিছু বানানি নেই, ঠিক আছে? আলহামদুলিল্লাহ যেরকম দেখতেছেন সেরকম না পেলে নেবেন না, ঠিক আছে? তো এই পেয়ারটা রবিউল ভাই কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা একদম ৬০০০ টাকা।
একদম ৬০০০, কোনো দামাদাম দিবেন না, একটু কমিয়ে দেন, আর একটু কম দেন জানা ভাই,
হ্যাঁ, আর যান আর ৫০০ কমায় দিন,
আরও ৫০০ কম, ৫৫০০ টাকা।
৫৫০০।
বন্ধুরা আর কমাবেন না,
এই পর্যন্ত কোন দিকে আমি এই না, এই গিয়ারের মাল আমি এত কম দামে বেশি নাই কোনো সময়।
আমার লেগে দিলেন ভাই।
জি
আমি যে কোনো খামারের মধ্যে দাঁড়াই ভাই, অটোমেটিকলি খামার এমনি মুখ দিয়ে কমে কয়ে দেয়, ঠিক আছে? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে টপ কোয়ালিটির মধ্যে ফুল রানি ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র ৫৫০০ টাকার মধ্যে, অনলি ৫৫০০। আরেক জোড়া রেসার দেখতে পাচ্ছি ভাই, খুবই চমৎকার।
জি, Red checker.
তবে এটা কালার কি? Red checker colour, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে ভাই। জোড়াটা কি রানিং, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, রানিং, ডিম বাচ্চা করানো।
সামনে যেটা আছে বামে এটা কি নর না মাদি?
এটা মাদি,
এটা মাদি, পিছনে যেটা আছে ডানে ওটা নর।
এটা নর।
এই পেয়ারটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা একদম ১৫০০ টাকা।
মাত্র দিবেন ভাই?
১৫০০ টাকা। জি অবশ্যই।
দিবেন তো? ইমানে কন, ইমানে কওয়া হয়েছে, ঠিক আছে ভাই, দিবে।
হ্যাঁ ভাই দিব,
আমি জানি এই ধরনের পেয়ার যেগুলো আজকে দেখাইতেছি,
মানে একজনই দেওয়া যাবে, দ্বিতীয় জনকে দেওয়া যাবে না আর।
কারণ পেয়ার এই কালারের মধ্যে একটাই, চাইলেও দেওয়া যাবে না বন্ধুরা।
একটাই।
এই কারণে আমি বলি বন্ধুরা, যেসব কবুতর আমি দেখাই খুবই কিন্তু কম প্রাইসে দেখাই এবং মানসম্পন্ন কবুতরগুলো দেখাই। যারা নিতে চান বিলম্ব না করেন কিংবা দেরি করেন, পরে ফোন দিবেন কিংবা আরও দু একটা পেয়ার দেখি, এই ফাঁকে কিন্তু আরেকজনে নিয়ে নেয়, ঠিক আছে? তো যারা নিতে চান আমার কথা থাকবে, খুবই দ্রুত ফোন করবেন। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ সাইজটা অনলি ১৫০০ টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এখানে কি দেখাইতেছেন? ইউলো কালারের মধ্যে লাল গিয়ারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, ড্যানিশ, ইউলো কালার ড্যানিশ।
জি ভাই ডেনিশ। জি
মার্শাল্লাহ বন্ধুরা, ইউলো কালার এক জোড়া ড্যানিশ দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করছে ভাই,
না ভাই, এটা নিউ এডেল 7 পরে আছে।
নিউ মডেল 7 ফেদারে চলতেছে। তো নর্মাদি কি ঠিক আছে?
হ্যাঁ নর্মাদি 100% ঠিক আছে।
আমার সম্ভবত বামেটা কি নর না মাদি?
বাবারটা নর,
বামেটা নর, সামনে যেটা ডানে আছে এটা মাদি।
এটা মাদি। হ্যাঁ
7 ফেদার চলতেছে, নর মাদি ঠিক আছে। ছোট্ট করে পেয়ারটা বলে দিবেন
ভাই, কোনো ভাই নিতে চায় একদম ১৭০০ টাকা।
মাত্র ১৭০০।
জি অবশ্যই।
ভাই দিবেন ভাই? আপনি যে দামগুলো বলেন ভাই, ঠিক আছে, অনেকেই ভাবে যে দুষ্টামি করে দামগুলো বলতেছে। কারণ কি বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাল্লাহ 7 ফেদার কিন্তু হয়ে গেছে, মাত্র 1 থেকে 1.5 মাস পারলে ফুল রানিং হয়ে যাবে।
আর গলার হাইটটা দেখেন জিরাফের মতো।
আর গলার হাইটটা দেখতে পাচ্ছেন, চোখের গিয়ারও মাশাল্লাহ লালের মধ্যে চলে আসছে। যেহেতু প্রাপ্তবয়স্ক এখন হয় না, 1-1.5 মাস বাকি আছে, আরও কিন্তু লাল হবে। তো এই পেয়ারটা নর্মালি ঠিক আছে, নিতে পারবেন মাত্র ১৫০০ টাকার মধ্যে। না ভাই?
১৭০০ যান, ১৫০০ দিয়ে দিলাম।
ও মাত্র ১৭০০ টাকার মধ্যে দিছেন ভাই, ভুল করে কইছি তারপর দিয়ে দিছে।
যান।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা নিতে চান মাত্র ১৫০০ টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারেন, অনলি ১৫০০।
বিউটি।
বিউটি কবুতর হোয়াইট কালারের মধ্যে, আমি কিন্তু আবার একটা বেবি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ একটা বেবি রয়েছে বন্ধুরা।
হ্যাঁ একটা বেবি আছে।
বেবিটা আমার মনে হয় গিফটই করবে ভাই, গিফট করবেন ভাই পিয়াটার সাথে।
হ্যাঁ এটা গিফট।
ভাই নিচেরটা কি নর না মাদি?
নিচেরটা হইছে আর মাদি। হ্যাঁ নর।
মাদি, আর উপরেরটা নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি শেপ, অসাধারণ মাশাআল্লাহ, খুবই চমৎকার। বিউটি কবুতর কিন্তু আপনার কোয়ালিটি আছে, কিছু ধরন আছে, দেখতে পাচ্ছেন এগুলো শেপ কত চমৎকার ভাই।
এরপর গলার হাইটটা দেখেন।
গলার হাইটটা আমার বন্ধুরা দেখতে পাচ্ছে, আমার কিছু বলতে হবে না। যাই হোক বন্ধুরা, আর বেবিটাও দেখতে পাচ্ছেন, বেবিটা কিন্তু গিফট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই পেয়ারটা ছোট্ট করে ভাই দামটা বলে দিবেন,
কোনো ভাই নিতেছে একদম ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০, অনলি ৩৫০০ টাকার মধ্যে বন্ধুরা।
জি
সাথে একটা বেবি রয়েছে, বেবিটা সহকারে বাইরের কাছে নিতে পারবেন মাত্র ৩৫০০ টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। মাথা সারা কই তোর বন্ধুরা দেখতে পাচ্ছেন বোম্বার মধ্যে জুটি রয়েছে, জুটির পরে কিন্তু আবার হেডের উপরে কিন্তু চমৎকার একটা কিন্তু শেপ রয়েছে ভাই।
জি ভাই মাথা আড়াই গেছে।
এটা কি কবুতর? এটা বোখারা বলা হয়, খালি চোখ একটু দেখা যায় ভাই, ঠোঁটের কোনাটা দেখা যায়, মাথা দেখা যাইতেছে না।
এটা বুখারা ভাই। জি
এটা কি খাবার টাবার চোখে দেয় ভাই?
অবশ্যই।
খাবার খাইতে পারে ভাই?
হ্যাঁ ভাই খাইতে পারে।
খাইতে পারে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে দেখাই ভাই, আবার ফেদারও আছে। আর মাশাআল্লাহ কিন্তু খুবই বিগ সাইজের। এটা কি নর নাকি ভাই?
এটা নর।
এটা সিঙ্গেল নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, রানিং নর, রানিং নর বন্ধুরা,
জি, রানিং নর। এটা ইনপুটের ডাবল ইর।
ইনপুটের ডাবল ইর মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের কিন্তু ভালো লাগবে, যার কারণে কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার ইনপুটের দেখে।
জি,
এটা কত বড় ভাই?
এটা যদি কোনো ভাই নিতে চায় একদম 1000 টাকা।
একদম 1000।
জি অবশ্যই।
ভাই দিবেন তো ভাই? আমারও দিয়ে দেন। না আমি নিবো না বন্ধুরা, আমি নিলে আপনারা কি নেবেন? আর যেহেতু আমি কবুতর পালি না, শুধু ভিডিওটা করি। তো দেখতে পাচ্ছেন ইনপুটের নর পেয়ে যাবেন মাত্র কত? অনলি 1000 টাকা। বিগ সাইজের নর, যাদের ভালো লাগবে, মাদি রয়েছে, পাগলের মতো খুঁজতেছেন, কারণ এই ধরনের কবুতর কিন্তু অনেকে মিলাইতে পারেন না, তাদের জন্য দাম পড়ে মাত্র 1000, 1000 টাকা। দেখছেন ভাই, এটা কি ভাই?
এটা ভাই ফুটবল।
ফুটবল তো আমি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ। ফুটবলের কালারটা সম্ভবত ব্লোভার কালারের মধ্যে। এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিমে বসে আছে।
ডিমে রয়েছে ভাই। এত বড় বড় কবুতর ভাই, নিজের ডিম নিজেই করতে পারে, নিজের বাচ্চা নিজেই করে।
হ্যাঁ, নিজের ডিম বাচ্চা নিজেই করে। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন, তার কিন্তু প্রমাণ আপনাদের চোখের সামনে। তো অনেকেই তো ভাবে ভাই, শৌখিন যেগুলো বিগ সাইজের কবুতরগুলো আছে তারা কিন্তু নিজের ডিম বাচ্চা নিজে করতে পারে না, কিন্তু আমি তো এখানে ব্যতিক্রম দেখতে পাচ্ছি ভাই, ডিম দিয়ে তারাই মানে বাচ্চা করতেছে মাশাআল্লাহ।
জি,
তো হাড়িটা কি ভাই, নর না মাদি?
হাড়িটা মাদি,
হাড়িটা মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, সাইজটা কি সাইজ মাশাআল্লাহ। আর হাড়িটা কিন্তু বিশাল হাড়ি, কিন্তু একটা কবুতরে কিন্তু হাড়িটা ভরে গেছে মাশাআল্লাহ। আর যে পাশে যেটা আছে এটা কি নর?
ওইটা নর, ওইটা নর।
এটা নর বন্ধুরা, দুইটা কিন্তু কালারই সেম টু সেমের মধ্যে। আর ডিমগুলো যদি একটু কষ্ট করে দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন, দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। ভাইজান ছোট্ট করে ভাই এই বড় পেয়ারটার দাম বলে দেবেন, একদম ছোটো করে ভাই,
এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চা একদম ৫৫০০ টাকা।
একদম 5500 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে, যারা এই ধরনের টপ কোয়ালিটির মধ্যে বিগ সাইজের মধ্যে নিজে ডিম বাচ্চা করে এই ধরনের গ্যারান্টিযুক্ত পেয়ারগুলো খুঁজেন, তারা কিন্তু বাইকে নক করে ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। কত?
সাড়ে
মাত্র 5500 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। বিউটি মাশাআল্লাহ, ব্ল্যাক চেকার কালার মধ্যে বিউটি।
বিউটি ব্ল্যাক চেকার,
তবে এই যে ডানেটা কি মাদি?
ডানাটা মাদি।
মাদিটার শেপ কম আছে ভাই, মাদিটার শেপ কম আছে বন্ধুরা।
হ্যাঁ, একটু কম
আর নরের শেপ কিন্তু ফুল, একদম ফুল গেটআপ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
একবারে।
আমার এখানে কিন্তু কিছু বাড়িয়ে বলা নাই, কিছু কমিয়ে বলা নাই, আমি যাদের সত্য, আমি যেটা ক্যামেরায় দেখতে পাই আপনারা দেখতে পাবেন, সেটা কিন্তু আমি অরিজিনাল বলার চেষ্টা করি, তাতে খামারে রাগ হোক বা না হোক এটা আমার কিছু দেখার বিষয় না। তো যাই হোক, এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? Running pair?
হ্যাঁ, এটা রানিং পেয়ার, কিন্তু এই শুধু এই নরের দামে মাদি সহ দেওয়া দিব।
রানিং পেয়ার নরের দামে মাদিটা ফ্রি পাবে।
জি,
আচ্ছা নরের দামটাই বলেন।
2000 টাকা।
2000 টাকা।
জি ভাই।
আসলে বন্ধুরা, আসলে এখানে কিন্তু ভাইজান কিন্তু একেবারে সীমিত রেটেই দিচ্ছে, কারণ বুঝতেই পারবেন একটা নর নিতে গেলে কিন্তু 2500-3000 টাকা লেগে যায় ব্ল্যাক চেকের মধ্যে, ঠিক আছে। তার সাথে কিন্তু এই যে মাদিটা কিন্তু মাশাআল্লাহ গেটআপ কিন্তু একেবারে খারাপ না, ডিম বাচ্চা ভালোভাবে করাইতে পারবেন, যেহেতু নটটা ভালো আছে এই কারণে কিন্তু বাচ্চাগুলো ভালো পাবেন। যারা অল্প দামে সীমিত দামে খুঁজেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা রবিউল ভাইকে ফোন করে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে মাত্র মাত্র 2000 টাকার মধ্যে ভাইয়ের কাছে নিতে পারবেন, অনলি অনলি 2000 টাকা। দেখাইতেছে নান, ব্ল্যাক নান বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারা।
নান ভাই, ব্ল্যাক নান। হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই নিতে চায় একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
অনলি ১৫০০ টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নান কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে চাইবেন নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দেওয়া হবে। অনলি ১৫০০ টাকার মধ্যে এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারেন মাত্র 15। ভাই মাক্সি, মাক্সি কালারের মধ্যে কি কবুতর এটা?
জি ভাই, মাক্সি
রেসার, অনেকটা এক্সিবিশনের মতো লাগে ভাই আমার কাছে।
জি রেসার।
মানে হ্যাঁ, কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক্সিবিশন ঠোঁট কিন্তু আরও লম্বা হয়।
হ্যাঁ, সাইজ এক্সিবিশনের মতোই।
তবে যাই হোক, রেসার কবুতর কিন্তু হিসেবে খুবই চমৎকার। ভাই ডিম রয়েছে ভাই, একটা পারছে আর একটা পারবে না।
হ্যাঁ, ডিম একটা পারছে আর একটা পারবে। জি,
তো ডিমে যেটা তা দিচ্ছে এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি। তাহলে আমরা একটু নরটা একটু ডিস্টার্ব করি, একটু ভালোভাবে দেখাই বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন ফেদারগুলো মার্শাল্লাহ খুবই কিন্তু অস্থিরের মধ্যে। তো আরেকটা ডিম পারবে, কোনো ভাই যদি চায় দুইটা ডিম সহকারে নিতে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর একটা ডিম আজকে পারবো লাস্ট।
ভাই আপনি রেসারগুলো বুঝলাম না, এত বড় সাইজের কীভাবে হয় ভাই?
ভাই রেসারগুলো আমার একটু হাই বলে।
একবার কিংয়ের মতো সাইজ ভাই মার্শাল্লাহ।
জি ভাই,
এই পেয়ারা কত বড় ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম 1700 টাকা।
একদম ১৭০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনি কিন্তু ১০০০-১২০০ টাকায় পেয়ে যাবেন, তাতে আপনার কোয়ালিটি পাবেন না, কালার পাবেন না, এবং গ্যাটা পাবেন না, এবং সাইজ পাবেন না। দেখতে পাচ্ছেন যারা রেসার কবুতর নিতে চান নর্মাদি কিন্তু সেম টু সেম কালারের মধ্যে, এবং একটা ডিম পারছে আর একটা ডিম পেরে দিবে। কোনো ভাই চাইলে ডিম সহকারে নিতে পারবেন। দাম পড়বে বিগ সাইজ জোড়াটা মাত্র ১৭০০ টাকা। অনলি ১৭০০ টাকায় ডিম সহকারে পেয়ারা বাইরের কাছে নিতে পারবে। খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত আফসান গ্রিজেল না ভাই?
জি ভাই, আপনি
মাশাআল্লাহ খুবই টপ কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই বিগ সাইজের মধ্যে। হাড়িরটা কি ভাই? এটা কি মাদি?
ওইটা মাদি,
আর সামনে যেটা ডানে আছে এটা কি নর?
নর।
এটা কি ডিম দিবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডিম আছে।
এরকম একটা প্রস্তুতি চলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার আফসান গ্রিজেলের মধ্যে এই কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যে একটা ভাবনা মনে দেখতে পাচ্ছেন, আবার কিন্তু ডিম দিয়ে দিবে এরকম ভাবনা মনে চলতেছে।
জি
তো ভাইজান এই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে? একদম সীমিত দামে দিয়ে দেবেন ভাই,
ভাই, এটা কোনো ভাই যদি নিতে চায় একদম 3500 টাকা।
একদম ৩৫০০ টাকা।
জি,
তারপর কি কোনো দামাদামি আমার বন্ধুরা করতে পারবে?
হ্যাঁ, অল্প কিছু কমায় দিলাম,
অল্প সামথিং সম্মান স্বরূপ বন্ধুরা করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে বিগ সাইজের জোড়াটা ডিম বাচ্চা করানো আফসান গ্রিজেলের মধ্যে, যাদের ভালো লাগবে যারা খুঁজতেছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। মাত্র কত ভাই বললেন?
3500 টাকা
মাত্র ৩৫০০ টাকা। তারপরও হালকা সম্মান আপনাদেরকে করা হবে।
করা যাবে। হ্যাঁ জি, বিউটির বাচ্চা ভাই।
ইয়েস, বিউটি কবুতর বেবি, তো বেবি দেখলে বন্ধুরা বুঝতে পারতেছেন আপনারা যে গায়ের মধ্যে ইয়েলো কালার লোমগুলো আছে।
জি
তো ভাইজান এটা কি জোড়া বেবি?
হ্যাঁ, জোড়া বেবি।
জোড়া বেবি না? এখন তো নর্মালি কিছু বোঝা যাবে না,
এখন বোঝা যাবে না, তো একটু হালকা হালকা বোঝা যায় পাশে।
হালকা বোঝা।
হ্যাঁ হ্যাঁ, এটা নর হবে, ওইটা মাদি হবে।
এটা কি নর হবে? ডানাটা নর হবে বন্ধুরা, বামেটা মাদি হবে। আর গেটআপগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার top quality black colour beauty কবুতরের বেবি একদম জিরো ফেদারের মধ্যে। তো ভাইজান এই জিরো ফেদারের বেবি যদি কোনো বন্ধু নিতে চায় একদম দামটা কমে দিয়ে দেন ভাই,
কোনো ভাই যদি নিতে চায় একদম 4000 টাকা।
একদম ৪০০০। কোনো দামাদামি দিবে তারপরেও
জান আর 500 কমায় দিলাম, 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে গুড কোয়ালিটির এক জোড়া বেবি রয়েছে বিউটি কবুতরের মধ্যে। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন। জোড়া বেবি জিরো ফেদার অবস্থায় আছে, মাত্র 3500 টাকার মতো ভাইয়ের কাছে নিতে পারবেন। কি দেখাইতেছেন ভাই?
ভাই, এটা জ্যাকোপিন,
এটা কি খুঁজতেছে ভাই? এটা তো ডাক্তার আমার সামনে যাইবার দিব না ভাই। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু খুবই পাগলা, খুবই অ্যাক্টিভ। আর হাড়ির যে পিছনে আছে এটা কি মাদি?
এটা মাদি।
ভাই দুইটারই তো জুটি ভাই, হুড 100 100 ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই, একদম হোয়াইট কালার, না কোনো ধরনের মিসমার্কিং নাই।
মাশাআল্লাহ, এটা কি জ্যাকোবিন কবুতর না? ও একদম হোয়াইট কালার, কোনো মিসমার্কিং নাই, একদম ফুল ফ্রেশ। বন্ধুরা দেখতে পাচ্ছেন জ্যাকোবিন কিন্তু কবুতরগুলো বেশিরভাগই হয়ে থাকে আমরা অ্যালমন্ড কালারের মধ্যে, ঠিক আছে?
জি
এটা দেখতে পাচ্ছেন একদম পিওর হোয়াইট, কোনো মিসমার্কিং ফাটাফাটা কিচ্ছু নাই। আর হুডগুলো দেখতে পাচ্ছেন মারাত্মক লেভেলের মধ্যে। ভাই এটা ডিম বাচ্চা করানো,
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টিও আছে। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা খুঁজতেছেন এই ধরনের পেয়ারগুলো ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে তারা কিন্তু নিতে পারবেন। তো রবিউল ভাই ছোট্ট করে পেয়ারটার দাম বলে দেবেন, একদম ছোটো করে,
এই পেয়ারটা কোনো ভাই নিতে চায় একদম 2800 টাকা, 2800 টাকা।
একদম 2800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 2800 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তারপরে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে নক করবেন এই চমৎকার পেয়ারটা 2800 টাকার মধ্যে নেওয়ার জন্য।
জি ভাই,
এটা কি আমাদের দেশি কবুতর? এটা কি আমারে দিবেন নাকি?
হ্যাঁ দেশি এটা।
আমার দিবে না বন্ধুরা, আমার দিবে না, ঠিক আছে, কারণ আপনাদেরই দিবে, আপনাদের জন্য ভিডিও করা। বা ডিম বাচ্চা কি করছে? রানিং পেয়ার, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা রানিং
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
500 টাকা একদম।
অনলি 500 টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা নিতে চাইবেন, যারা খুঁজেন 500 টাকার মধ্যে কবুতর, তারা কিন্তু বাইকে নক করে মাত্র 500 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ। গলার টপ কোয়ালিটি এক পিস সিঙ্গেল বিউটি ভাই, এটা কি নর না মাদি?
জি ভাই, নর।
নর, এই কারণে ওই পাশে যাইবার চাই না, মাদি খোঁজার লেগা।
জি
যাই হোক বন্ধুরা বাউন্ডারি দেওয়া আছে, চাইলে যাইতে পারবে না। যাদের মাদি রয়েছে নর খুঁজতে আছেন তারা কিন্তু নরটা নিতে পারবেন, রানিং নর। ভাইজান কত পড়বে?
এই নটটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকার মধ্যে নরটা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার মাশাআল্লাহ, স্ট্যান্ডার্ড দেখতেই পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি 1500 টাকার মধ্যে এই রানিং বিউটি নটটা বাইরের কাছে নিতে পারবে। ফেস কবুতর দুইটা কিন্তু দুই কালার দাদা, একটা রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি ভাই, Black colour.
তবে ব্ল্যাকটা ডাকতেছে সম্ভবত এটা নর না, আর এই রেডটা হচ্ছে মাদি।
জি মাদি।
ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল গিয়ার মধ্যে খুবই চমৎকার।
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
এই পেয়ার কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা শুধু ভাই নটটা দামে দিয়ে দিচ্ছি 1500 টাকা একদম।
নরের দামে জোড়াটা পেয়ে যাবে মাত্র 1500 টাকার মধ্যে।
মাদিটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে ব্ল্যাক কালার কিন্তু একটু ডিমান্ড ভালো আছে, আপনারা জানেন ভালোভাবেই। এই নরের দামে কিন্তু এই পেয়ারটা ভাইজান দিচ্ছে আপনাদেরকে। তো পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ব্ল্যাকটা হচ্ছে নর বন্ধুরা, আর যেটা রেডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।